হাই শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বই পাঠ তেইশ বর্ণ শিখি এই পর্বটি আলোচনা হবে। তো চলো শুরু করা যাক। পাঠ তেইশ বর্ণ শিখি, ট ঠ ড ঢ মূর্ধন্য। আমরা এর আগে ক খ থেকে ইয় পর্যন্ত বর্ণ শিখি শিখছি আমরা, শব্দ এবং শব্দের সাথে বাক্য। তো আমরা আজকে ট থেকে মূর্ধন্যতে শিখব। তো দেখো, এটা হচ্ছে ট, টতে হচ্ছে টব। তারপর দেখো টতে টব, টব দিয়ে একটা বাক্য, টব ভরা ফুল গাছে। এই যে দেখো টব ভরা ফুল গাছে। তারপরে ঠ, ঠতে ঠোঙ্গা, ঠতে ঠোঙ্গা, ঠোঙ্গা দিয়ে বাক্য, ঠোঙ্গা ভরা মুড়ি আছে। এই যে দেখো এখানে ঠোঙ্গা, ঠোঙ্গা বলতে একটা প্যাকেট, প্যাকেটকে বুঝেছে বোঝানো হয়েছে যে ঠোঙ্গা, ঠোঙ্গা ভরা মুড়ি আছে, এই যে ঠোঙ্গার ভিতরে মুড়ি। তারপর ড, ডতে ডাব, ড আকার ব, ডাব, ডাব দিয়ে বাক্য, ডাব আনি ঝুড়ি ভরে। এই যে এটা ডাব, আমরা ডাব সবাই চিনি। তারপর ঢ, ঢতে ঢাক, ঢাক মানে ঢোল, আমরা যেটাকে ঢোল চিনি, ঢাক, ঢাক ঢোল, এটা ঢ আকার ক, ঢাক। ঢাক দিয়ে বাক্য গঠন, ঢাক বাজে জোরে জোরে। এই যে দেখো এই ঢাক, এটা এটাকে বলে ঢাক। তারপর মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ, ল ভ মূর্ধন্য লবণ, লবণ দিয়ে বাক্য গঠন, লবণ দিলে বাড়বে স্বাদ, বেশি দিলে খাবার বাদ। লবণ না দিলেও খাওয়া যাবে না খাবার, আবার লবণ বেশি দিলেও খাবার খাওয়া যাবে না, খাবারটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখো মা চুলায় রান্না করতেছে, এই যে এখানে চামচ দিয়ে লবণ দিচ্ছে, আর দুটো ভাই বোন তারা এখানে তাকিয়ে দেখছে। তো লবণ দিলে বাড়বে স্বাদ, বেশি দিলে খাবার বাদ। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো ছবি দেখি শব্দ বলি। এখানে কিছু ছবি দেওয়া থাকবে এবং ছবির নিচে কোন ছবিটার কী নাম এই শব্দটা নিচে দেওয়া থাকবে। আমরা আমরা দেখে দেখে পড়ব। দেখো এই ছবিটা টমেটো, টমেটো এখানে শব্দটা লিখে দেওয়া আছে, ট ময়কার মে, ট ঔকার, টমেটো। তারপর এখানে দেখো ঠোঁট, এই যে দেখো এটা হচ্ছে একটা পাখির ঠোঁট দিয়ে রাখছে, ঠোঁট, ঠ চন্দ্রবিন্দু ওকার ট, ঠোঁট, ঠ চন্দ্রবিন্দু ওকার ঠোঁট। তারপর এখানে দেখো একটা ডিমের ছবি দেওয়া আছে, তো ডিম, ডিম রেখে ড রসিকার ম, ডিম, রসিকার ম, ডিম। তারপর এটা দেখো ঢাল, ঢাল বলতে এটা মূলত যুদ্ধক্ষেত্রে যায় তখন তারা এটা হাতে রাখে, তখন তারা এটা বাজাই আর কি, এটাকে বলে ঢাল, ড আকার ল ঢাল। তারপর এটা দেখো একটা হরিণের ছবি, হরিণ বানান হ র রসিকার মূর্ধন্য হরিণ, হ র রসিকার মূর্ধন্য হরিণ। তারপর দেখো শুনি ও বলি, টমেটো খেতে খুব মজা, টিয়া পাখির ঠোঁট লাল, পাখি ডিম পাড়ে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, হরিণ দেখতে খুব সুন্দর। অর্থাৎ এখানে যে যতগুলো ছবি আছে সবগুলো ছবির শব্দ দিয়ে এখানে একটা এখানে কিছু বাক্য তৈরি করছে মিলিয়ে। তারপর দেখো পড়ি, ট ঠ ড ঢ মূর্ধন্য, এই যে দেখো ট ঠ ড ঢ মূর্ধন্য অক্ষরগুলো এখানে হালকা করে লিখে দেওয়া আছে। তো তোমরা এগুলোর উপরে পেন্সিল দিয়ে প্র্যাকটিস করবে, এগুলোর উপরে হাত ঘুরাবে, লিখবে, তারপর নিচে যে খালি ঘরগুলোতে লিখবে। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো পাঠ চব্বিশ বর্ণ শিখি, ত থ ধ দ দন্তন্য, একদম পূর্বের পড়ার মতোই শুনি ও বলি। দেখো এখানে ত, ত, ততে তবলা দিয়ে বাক্য গঠন, তবলা আনো একটু বাজাই। এই যে দেখো এগুলো হচ্ছে তবলা, এই যে তবলার ছবি অনেক সুন্দর, তবলা আনো একটু বাজাই। থ, থতে থলে, থ লয় কারলে থলে, থ দিয়ে শব্দ বাক্য গঠন হচ্ছে থলে নিয়ে বাজারে যাই, থলে মানে ব্যাগ। তারপর দ, দতে দই, দ রস্বই দই, দই খাই মজা করে, দতে দই, দই, দই দিয়ে একটা বাক্য গঠন, দই খাই মজা করে। এই যে এখানে দেখো হাঁড়িতে দই। তারপর ধ, ধতে ধনুক, ধ দন্তন্য রস্যুকার ক ধনুক, ধনুক দিয়ে বাক্য গঠন, ধনুক দেখো একটু ধরে, এই যে এটা ধনুক, দেখো তীরের মতন করে একটা ধনুক এখানে। তারপর দেখো দন্তন্য, দন্তন্যতে নখ, নখ দিয়ে বাক্য গঠন, নখ কেটে ছোট রাখি, নখ কেটে ছোট রাখি, হাত ধুয়ে ভালো থাকি। এই যে দেখো এখানে দুটো হাতের ছবি দেওয়া আছে এবং এখানে নখের ছবিও দেওয়া আছে। নখ বড় রাখলে নখে ময়লা জমবে, অপরিষ্কার হবে এবং পেটে খাবারের সাথে গিয়ে পেটে অসুখ হবে। এজন্য আমাদের নখ ছোট রাখতে হবে এবং হাত ধুয়ে ভালো রাখতে হবে। অপরিষ্কার হাতও আমাদের খাওয়া যাবে না, পেট খারাপ হবে। এজন্য নখ কেটে ছোট রাখতে হবে এবং হাত ধুয়ে ভালো থাকতে হবে।
আশা করি বুঝতে পেরেছ। তারপর দেখো আবার ছবি দেখি শব্দ বলি। এখানে আবার পূর্বের মতো যে দেখো অনেকগুলো ছবি দেওয়া আছে এবং কোন ছবিটার কী নাম সেই নামটা ছবির নিচে লেখা আছে। দেখো এটা হচ্ছে একটা তালার ছবি, তালা, তো আকার লো আকার লা, তালা। তারপর দেখো এটা একটা থালা, থালা মানে প্লেট, আমরা যেটাকে প্লেট বলি, এটারই আরেকটা নাম থালা। তাহলে থ আকার থা, লো আকার লা, থালা। তারপর এটা দেখো একটা দড়ির ছবি, দড়ি, দড়ি বানান দ, ডয় শূন্য র রস্বীকার দড়ি। তারপরে দেখো এটা ধান, এগুলো হচ্ছে ধান, ধানের ছবি এটা, এই যে ধান, ধোয়াকার ধা, দন্তন্য ধান। তারপর এটা হচ্ছে পাইপ, ছোট ছোট পাইপের টুকরা, এটাই বলে নল, দন্তন্য ল, নল। দেখো শুনি ও বলি, এখানে যতগুলো ছবির শব্দ আমরা দেখলাম, যতগুলো ছবির নাম আমরা শিখলাম, সেই নামগুলো দিয়ে এখন আমরা এখানে বাক্য তৈরি করব, বাক্যগুলো শিখব। দেখো তালা খুলতে চাবি লাগে, আমি থালায় ভাত খাই। দড়ি দিয়ে হচ্ছে দড়ি অনেক কাজে লাগে, ধান দিয়ে হচ্ছে আমাদের অনেক রকম ধান আছে। তারপর নল দিয়ে হচ্ছে আমি নল দিয়ে গাছে পানি দিই। তারপর দেখো পড়ি, ত থ ধ ধ দন্তন্য লিখি। এখানে দেখো ত থ দ ধ দন্তন্য এই অক্ষরগুলো এখানে হালকা করে লিখে দেওয়া আছে। তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে এটা প্র্যাকটিস করবে এবং হাতে বারবার করে লিখবে, লিখার পর তারপর তোমরা এখানে খালি করে লিখবে। আর অবশ্যই অবশ্যই খাতায় বেশি বেশি করে লিখবে, লিখার চেষ্টা করবে, তাহলে তোমাদের লেখার মধ্যে যে জড়তা থাকবে সেই জড়তাটা দূর হবে, লেখা সুন্দর হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।